الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা ভালোবাসার দোয়া। আপনি অবশ্যই দোয়াটি করতে পারলে আপনি আপনার ভালোবাসার মানুষকে চিরতরের জন্য কাছে পাবেন। প্রিয় বন্ধুরা, আমাকে অনেকেই অনেকবার বারংবার বলেছেন, হুজুর আপনি এমন একটি দোয়া দেবেন যে দোয়াটি আমাদের কাজে আসে বা পরীক্ষিত হয়। আমি আপনাদের কথা মাথায় রেখে, আপনাদের কথা চিন্তা করে খুবই সুন্দর ও পরীক্ষিত একটি দোয়া নিয়ে হাজির হয়েছি। এই দোয়াটি যদি আপনি করতে পারেন তো ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করবেন। আপনার প্রেমিক বা প্রেমিকা, আপনার কোনো কাছের মানুষ চিরতরের জন্য আপনার কাছে চলে আসবে। বিশ্বাস না হলে টোটকাটি একটিবার করে দেখুন, আপনি অবশ্যই ফল পাবেনই পাবেন। প্রিয় বন্ধুরা, এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে এই কাজটি করতে গেলে আপনাকে ভালো করে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে সুন্দর পরিস্থিতিতে আপনাকে আসতে হবে। প্রিয় বন্ধু ও প্রিয় ভিউয়ার্স, আপনি অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন বা এই কাজটি করবেন, এই টোটকাটি করবেন, তাহলেই আপনি সফলতা অর্জন করবেন। আপনার কাছের মানুষকে আবার পুনরায় কাছে পাবেন, দূরে চলে গেছে যে মানুষরা তাদেরকেও ফিরে পাবেন। আপনি সুন্দর একটা লাল কালির কলম ও একটা সাদা খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন, আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন এই তাবিজটি আপনি পরপর পাঁচটা লিখবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা লিখবেন। পাঁচটা তাবিজ লেখার পরে আপনি কি করবেন? পাঁচটা তাবিজ লেখার পরে আপনি যেটি করবেন, আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আপনি যেটি করবেন, এই পাঁচটা তাবিজকে আপনি ভালো করে মোড়াবেন, খুব সুন্দর করে আপনি মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে আপনি যেটি করবেন, এই প্রতিদিন একটি করে তাবিজ আপনি পুকুরের পানিতে ফেলে দেবেন। প্রতিদিন একটি করে তাবিজ আপনি পুকুরের পানিতে ফেলে দেবেন। দেওয়ার পরে আপনি পাঁচ দিনে পাঁচটা পুকুরের পানিতে ফেলবেন। দেখবেন আপনি যাকে বশ করতে চাইছেন, যাকে আপনি ভালোবাসতে চাইছেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনার জন্য দিবানা হয়ে যাবে, সে আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে তবেই আপনি কাজটি করবেন। আর ছোট্ট একটি কাজ করতে হবে, যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচজনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি, ওগো রব্বুল আলামিন, তুমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুর মনের সব ইচ্ছাকে তুমি কবুল করে নিও, যাতে আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধু যাতে সুস্থ সবলভাবে এই কাজটি করতে পারে, আমি এই কামনা করি। আর প্রত্যেক ভিউয়ার্স আপনারা সুস্থ সবলভাবে সুস্থ মস্তিষ্কে এই কাজটি করবেন। কিন্তু কাজটি করার আগে সম্পূর্ণ ভিডিওটি একটিবার মনোযোগ সহকারে দেখে তবেই আপনি কাজটিতে হাত দেবেন, তা না হলে হয়তো আপনার খাটনিটাই বৃথা যাবে। আমি চাই না কোনো আমার ভিউয়ার্সের খাটনিটা বৃথা যাক। তাই সকল বন্ধুকে বলবো এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। আমি কিন্তু সর্বদা আপনাদের জন্য দোয়া করি। মহান রব্বুল আলামিন আপনাকেও আপনার পরিবারের সকলকে সুস্থ সবল রাখেন। আপনার বাড়িতে আসমানিবালা, জমিনিবালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছু যাতে মহান রব্বুল আলামিন শেফা করে দেয়। তাই সকল বন্ধুকে বলবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।